Hello everyone, welcome back to my channel to our new blog. সবাইকে জানাচ্ছি জুম্মা মুবারক। আজকে আমাদের অফিস অফ ডে, যার কারণে কিন্তু আমরা একটু বেশি ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে দেখি দেরি হয়ে গিয়েছে, নামাজে যাইতে হবে। তাড়াহুড়ো করে কিন্তু আমরা গুছিয়ে কিন্তু নামাজের জন্য বের হচ্ছি। আসলে পুরা সপ্তাহ অফিস করে কিন্তু জুম্মার দিন সবাই একসাথে নামাজে যাওয়ার মজাই আলাদা। তারপর নামাজ পড়ে এসে কিন্তু খাওয়া দাওয়া করতে একসাথে সে একটা ফিল, সেই ফিলটা কিন্তু আমরা সবাই মিলেই নিই। ম্যাচে সবাই কিন্তু ছোট ভাই বড় ভাই মিলে কিন্তু নামাজে যাই। দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রায় গুছিয়ে নিয়েছি, পানির পট হাতে করে যাচ্ছি, কারণ আমাদের বাসায় কিন্তু পানি ফোটানো পানি নেই বা ফিল্টারও নেই যে পানি আমরা খাবো, যার কারণে মসজিদের ফিল্টার থেকে পানি নিয়ে আসবো। এদিকে কিন্তু শুভ আর সজল কিন্তু ঘুমিয়েই যাচ্ছে, ডেকে ডেকে ওদের তুলতে পারলাম না। ওরা নামাজে কখন যাবে জানি না। আমরা একটু আগে আগেই যাচ্ছি, কারণ পানি নিতে হবে, লোকজন ভরে গেলে কিন্তু পানি নেওয়া একটু ঝামেলা, যেহেতু মসজিদ আমাদের নেওয়া দেখলে অনেকেই নিতে যাবে। ঢাকা শহরে পানির সমস্যা বিরাট সমস্যা, যার কারণে কিন্তু আমরা একটু আগে আগে আমি আর মেশকাত বেরিয়ে যাচ্ছি পানির বোতল হাতে করে। তারপর সকাল সকাল যাচ্ছি, মানে আমাদের 1টা বেজে গিয়েছে আর 30 মিনিট আছে। সকাল সকাল বললে ভুল হবে, যারা সকাল সকাল যাওয়ার তারা কিন্তু প্রায় 12 সাড়ে 12টার সময় চলে গিয়েছে। তারপর সমস্যা নাই, একটা সময় গেলেও অনেক ফাঁকা থাকে মসজিদ। আমরা একটু ফাঁকা মসজিদে গিয়ে পানি ভরে নেবো, কারণ বারান্দায় মানুষ এখন মনে হয় আসে নাই। আমরা কিন্তু বের হয়ে কিন্তু এই যে দেখছেন আমাদের বিল্ডিং থেকে সোজা চলে যাচ্ছি, অল্প 1 মিনিটের পথ হেঁটে গেলেই কিন্তু আমরা মসজিদে চলে যাবো এখনই। আমি যদি মসজিদটা আপনাদের একটু দেখাই, আমরা একদম মসজিদের সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছেন কত বড় মসজিদ আর কত সুন্দর। আসলে এই সুন্দর মসজিদের ভিতরে নামাজ পড়লে কিন্তু মনটাই ফ্রেশ হয়ে যায়।
কিন্তু কি
দুর্ভাগ্য দেখেন, আমরা কিন্তু 5 ওয়াক্ত নামাজটাই পড়ি না। যারা পড়ি না তাদেরকে বলবো আমরা আসেন সবাই মুসলমান যারা, তারা 5 ওয়াক্ত নামাজ আদায় করি। আল্লাহ পাকের খুশি রাখলে কিন্তু সেও খুশি থাকবে। যাই হোক, দেখতে পাচ্ছেন পানি ভরার কাজ কিন্তু শুরু করে দিয়েছে মেশকাত। মেশকাত বললো ভাই আজকে আমি আগে আগে ভরবো, কারণ এক বোতল পানি ভরার পরে কিন্তু পরের বোতলে অনেক সময় লাগে। ছোট্ট একটা ফিল্টার দেখতে পাচ্ছেন। মেশকাত কিন্তু খুব চালাক, সে কিন্তু পানি ভরে নিয়ে নামাজ পড়ে নিল। নামাজ শেষে কিন্তু ফরজ নামাজ আদায় করে সবাই কিন্তু বের হয়ে পড়েছে। আমিও তেমন তাদের পাশ পাশ বের হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন এখনো যারা আছে তারা কিন্তু সুন্নত নামাজ আদায় করে তারপরে বের হবে। বের হয়ে দেখি এখানে কিন্তু একটা মাছের দোকান, সে মাছ বিক্রি করতেছে। আসলে এই মাছ দেখে প্রচুর লোভ হলো, কিন্তু কিছু করার নাই। দেখতে পাচ্ছেন পুঁটি মাছ, কত সুন্দর ছোট ছোট মাছ। এই মাছটা আসলে গ্রামে থাকলে খাওয়া যায়, মেসে থাকলে ব্যাচেলর লাইফে কিন্তু এই মাছ খাওয়ার সুযোগ কিন্তু হয় না, কারণ এই ছোট মাছ কুটার লোক থাকে না।
এভরিওয়ান দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পানি ভরে নিয়ে চলে এসেছি। আমরা নামাজ শেষ করে চলে আসলাম, প্রচুর ক্ষুধা লাগছে, কথা বাড়াবো না। আমি কিন্তু পানির ভিতরে চুল আছে, চুলটা পরিষ্কার করব, মানে পানিটা সেকবো, সেকনা দিয়ে সেকে নিয়ে তারপরে কিন্তু খাইতে বসবো। কি রান্না করেছে সেটাও একটু আপনাদেরকে দেখাবো। জুম্মার দিন দেখা যাক বেসালের কপালে কি জুটেছে।
বাসা থেকে যাওয়ার সময় কিন্তু একটা বোতল নিয়ে গেছিলাম, বোতলের ভিতর কিন্তু চুল আর ময়লা ছিল, আমি খেয়াল করিনি। পানি ভরার পরে দেখি চুল আর সেই ময়লাগুলো ভেসে উঠেছে। এখন এই পানি তো আর ফেলে দিতে পারছি না, এক বোতল পানি। যাই হোক, পানির খুব অভাব, তাই আর কি বাসায় নিয়ে এসে ছেঁকে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখন খাওয়া দাওয়া করবো। নামাজ পড়ে এসে খাওয়ার একটা মজাই আছে। ব্যাচেলারদের কিচেনটা একটু দেখেন কি অপরিষ্কার অগোছালো, আসলে এরকমই। আসলে এটা আমাদের সংসার, ছোট্ট একটা সংসার, ব্যাচেলর লাইফ। আমাদের গ্যাস ফুরায় গিয়েছে, আমাদের যে খালা আছে রান্না করে দেয়, সে খালা কিন্তু বাসা থেকে রান্না করে খাবার দিয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন ডাউলের অবস্থা, মনে হচ্ছে ডাউলটা নষ্টই হয়ে গিয়েছে। এদিকে এক কড়াই মাছ রান্না করে রেখে চলে গিয়েছে, আলু আর মাছ। এটা এখন আজ খাইতে হবে, জুম্মার দিন মাংস ছাড়া জমে না, তারপর কিন্তু কিছু করার নাই।
এই ইসমাইল আসলো, বললো ভাই একসাথে খাই। ইসমাইল কিন্তু আমাদের ভাত টাত একদম বেড়ে রেডি করতেছে, দেখতে পাচ্ছেন খুবই ভদ্র ছেলে। কারণ একসাথে আমাদের খাওয়া কখনোই হয় না, কারণ আমাদের অফিস থাকে, আমরা চলে যাই, রাত্রে এসে কিন্তু কেউ খায় না কেউ খায় না, এভাবে খাওয়া দাওয়া করতে হয়। এই যে জুম্মার দিন জুম্মার নামাজ পড়ে এসে সবাই একসাথে বসে ভাত খাওয়ার কিন্তু মজা আছে, যার কারণে কিন্তু প্রতিটা শুক্রবারেই কিন্তু আমরা একসাথে ভাত খাই। দেখতে পাচ্ছেন এই যে তিনটা প্লেট বেড়ে নিলাম, আর বাদ বাকি ওরা কিন্তু একটু পরেই খাবে। হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও এখানেই শেষ করতে চাচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন। আবার পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করুন। আর আমার যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।